আল্লাহর হাবিব বলেন, বান্দা যখন রোজা রাখবে, রমাদান মাস যখন চলে আসবে, রমাদান মাস আসা মাত্রই প্রথম রোজা থেকে আল্লাহ রাব্বুল আলামিন শবে কদর রাত পর্যন্ত রব্বুল আলামিন প্রত্যেকটি মুহূর্তে মুহূর্তে আমার আল্লাহ ছয়শো ব্যক্তিকে আমার আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেয়। এখন প্রত্যেক মুহূর্ত কেমন? কোন কোন মুহাদ্দিসে কেরাম বলেছেন চোখের পলক, চোখ বন্ধ করা এবং খোলা। কে বলছেন না এক ঘন্টা পর পর, কে বলছেন এক মিনিট পর পর। যাই হোক, হাদিসে আসছে যে আল্লাহ রাব্বুল আলামিন রমাদান মাসের প্রথম থেকে কদর রাত পর্যন্ত প্রতিটি মুহূর্তে মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন ছয়শো বান্দাদেরকে মাফ করে দেয়, জাহান্নাম থেকে মুক্তি দিয়ে আমার আল্লাহ বান্দাদের নাম জান্নাতে লিখে দেয়। এখন আমার আপনার নাম আছে কিনা একটু খেয়াল করব, কারণ ছয়শো মানুষ তো একেবারে কম, কম না? জোরে বলেন, ছয়শো মানুষ একেবারে কম না। কিন্তু এই ছয়শো শুধু বাংলাদেশে তো না ভাই, তামাম পৃথিবীর ভিতরে প্রত্যেকটি মুহূর্তে আল্লাহ পাক ছয়শো বান্দাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে আল্লাহ পাক জান্নাত দিচ্ছে। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাত দিচ্ছে। এখন প্রত্যেকটি মুহূর্ত প্রথম রোজা থেকে শবে কদর পর্যন্ত, সেটা সাতাশ রাত হতে পারে, পঁচিশ রাত হতে পারে, সেটা উনত্রিশ রাত হতে পারে, কদর রাত পর্যন্ত মহান রব্বুল আলামিন প্রত্যেকটা মুহূর্তে ছয়শো বান্দাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে আল্লাহ জান্নাত দিবেন। এরপরে আমরা বলতে পারি, হুজুর তাহলে শবে কদরের পর থেকে কি রোজাও নাই না তারাবিও নাই? অনেকে আছেন যে শবে কদর শেষ, সাতাশ রোজা শেষ, খতম তারাবিও শেষ, অনেক মুসল্লির নামাজও শেষ, খতম শেষ হয়েছে আর নামাজ দেখি হবে, এরকম আছেন না আপনারা? কথা বলেন, আছে কি না? অনেকে আছে যে সাতাশ রোজা শেষ, এখন কিরা কাটা, রোজাও নাই, তারাবিহের নামাজও নাই। আসলে কি নাই না আছে? পড়বেন কি না আপনারা? এই কালচার অনেক জায়গায় আছে, এর জন্য কথাটা বললাম। এখন বলতে পারেন শবে কদর পর্যন্ত হুজুর মাপ পাইলাম, তাই এরপরে কি হবে? আমাদের প্রশ্নের তো অভাব নাই না? অভাব আছে? প্রশ্নের তো অভাব নাই। হাদিস শরীফ এসেছে, আল্লাহর হাবিব বলেন, যে বান্দাকে প্রথম রোজা থেকে শবে কদর পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন মুহূর্তে মুহূর্তে ছয়শো বান্দাদের মাফ করে দিবেন। প্রথম থেকে মনে করেন সাতাশ রোজা পর্যন্ত শবে কদর, এর ভিতরে আল্লাহ যত মানুষকে আল্লাহ পাক মাফ করে দিয়েছেন, ওই এক রাতে আমার আল্লাহ তত মানুষদেরকে ক্ষমা করে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে আল্লাহ জান্নাত লিখে দেয়। কথা কি বুঝাইতে পারছি আমি? প্রথম রোজা থেকে শবে কদর পর্যন্ত মুহূর্তে মুহূর্তে ছয়শো করে মাফ করে, এইরকম পুরো একটি সাতাশ দিন মনে করেন মাফ করে দিল।
এই যত সাতাশ দিন মিলে যত মানুষ মাফ করেছে, শবে কদরের এক রাতে আমার আল্লাহ কোরআন নাজিলের ফজিলতের কারণে, শবে কদরের ফজিলতের কারণে আল্লাহ পাক এক রাতে আমার আল্লাহ এই সাতাশ দিনের যত মানুষ আল্লাহ মাফ করে জান্নাত দিয়েছে, সব মানুষ ওই রকম পরিমাণ মানুষ এক রাতে মাফ করে দিয়েছে। কথা কি আমি বোঝাতে পেরেছি? তাহলে শবে কদর রাতের দুই দিন আঠাশ উনত্রিশ দিন কি হবে? হাদিস শরীফে এসেছে, মহান রব্বুল আলামিন এই বান্দাদেরকে কেমন করে মাফ করে দেয় শোনো। এই বান্দাদের আল্লাহ পাক মাফ করেন, মানে প্রথম রোজা থেকে সাতাশ রোজা, আবার সাতাশ রোজার কদর রাত্রিতে আল্লাহ পাক যত মানুষদেরকে আল্লাহ পাক মাফ করে দেয়, আমার আল্লাহ কদর থেকে লাইলাতুল ঈদুল ফিতর পর্যন্ত আমার আল্লাহ রাব্বুল আলামিন তত বান্দাদেরকে মাফ করে দেয়। তাহলে রমাদান মাসের ফজিলত, হাদিসটি জয়ীফ সূত্রে আসলেও এই হাদিসের উপর আমল করা আমার আপনার জন্য আবশ্যক। ফজিলতের ক্ষেত্রে এটা বলা যায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে এই আমলগুলি যদি বান্দা করে, কোন আমলগুলি বান্দা যখন রোজা রাখবে আল্লাহ পাক মুহূর্তে মুহূর্তে বান্দাদেরকে মাফ করে দেয়। সুবহানাল্লাহ বলেন।